স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। নববর্ষের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে যে শোভাযাত্রা বের হয় তার নাম পরিবর্তন করা হয়েছে। মঙ্গল শোভাযাত্রার পরিবর্তে তা এখন থেকে আনন্দ শোভাযাত্রা হিসেবে উল্লেখ করা হবে। কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন করে চারুকলা ইনস্টিটিউট বিষয়টি জানায়। এ বিষয়ে জানাতে যুক্ত আছেন আমাদের সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, ব্রিফিংয়ে চারুকলার পক্ষ থেকে আর কি কি জানানো হলো আমাদেরকে জানাবেন।
সুমনা, ঐতিহ্যবাহী যে মঙ্গল শোভাযাত্রা বের হয় চারুকলা অনুষদ থেকে, এই মঙ্গল শোভাযাত্রার নাম কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং নাম পরিবর্তন করে কিন্তু বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নামকরণ করা হয়েছে এবং এই নামকরণেই কিন্তু এবারের শোভাযাত্রাটি বের হবে। এবং এবারের যে শোভাযাত্রাটি বের হবে, এই শোভাযাত্রায় কিন্তু আমাদেরকে চারুকলা অনুষদের যে শিক্ষক বা যারা রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন যে 28টি
সেই শোভাযাত্রার প্রস্তুতির
যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রার প্রস্তুতির প্রায় সম্পন্ন এবং প্রস্তুতিতে কি কি থাকবে আমাদেরকে সেটাও জানানো হয়েছে। এবং উনি কিন্তু জানিয়েছেন যে এবারের যে শোভাযাত্রাটি বের হবে, এই শোভাযাত্রা বের হওয়ার পরে চারুকলার ভেতরে যে কিছু আয়োজন থাকবে, এই আয়োজন কিন্তু 5টা পর্যন্ত চলবে এবং 5টার পর কিন্তু চারুকলার আঙিনায় প্রবেশের যে বিষয়টি সেটি কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। এবং পাশাপাশি কিন্তু জানানো হয়েছে যে এবারের যে শোভাযাত্রাটি বের হবে, এই শোভাযাত্রায় কিন্তু নববর্ষের যে আয়োজন, সেই নববর্ষের আয়োজনে কিন্তু ফ্যাসিবাদীর যে মুখাকৃতি, এই মুখাকৃতি কিন্তু প্রদর্শন করা হবে। এবং তার পাশাপাশি কিন্তু ইলিশ, তারপর ঘোড়া এবং শান্তির প্রতীক যে পায়রা, সেই পায়রাও কিন্তু এবার থাকবে। এবং যে শোভাযাত্রাটি বের হবে সেই শোভাযাত্রায় আসলে চারুকলার যে দ্বারপ্রান্ত, সেই দ্বারপ্রান্ত থেকে সকাল 8টায় বের হবে। সেই বের হয়ে যে সড়কগুলো পরিদর্শন করবে, সেই সড়কগুলোর বিস্তারিত কিন্তু জানানো হয়েছে এবং কোন কোন সড়কগুলো আসলে বন্ধ থাকবে সেটাও কিন্তু জানানো হয়েছে। এবং পাশাপাশি কিন্তু বলা হয়েছে যে নিরাপত্তার যে ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আমরা আগের বছরগুলোতে দেখে এসেছি যে শোভাযাত্রা যখন বের হয় তখন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বা যারা দায়িত্বে থাকেন তারা কিন্তু সবসময় র্যালির সামনে থাকেন। এবার কিন্তু চারুকলার পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে এই নিয়মটি আসলে তারা এবার পরিবর্তন করতে চাচ্ছেন, কারণ 24 পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশে কিন্তু সেই বাংলাদেশে আসলে সকলের যে স্বাধীনতা, সকলের যে মনের স্বাধীনতা, তারা কথা বলতে পারে, মনের স্বাধীনতায় তারা আসলে চলতে পারে, সেই জায়গাটিকে ধরে রাখার জন্য কিন্তু এবারে শোভাযাত্রায় আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য কিন্তু এবারে র্যালির সামনে থাকবে না। তারা ঠিক আনন্দ শোভাযাত্রা নামে যখন প্রথম শোভাযাত্রা বের হয় ঠিক সেই সময়ের নিরাপত্তা বাহিনী যে অবস্থানটিতে থাকতেন ঠিক সেইভাবেই কিন্তু এবারের আইন শৃঙ্খলা বাহিনী থাকবেন। কারণ আসলে কিন্তু বারবার চারুকলার পক্ষ থেকে আমাদেরকে জানানো হচ্ছে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাত ধরে পহেলা বৈশাখ পালনের জন্য যে শোভাযাত্রার যে আয়োজনটি, সেই আয়োজনটি কিন্তু আসলে আনন্দ শোভাযাত্রা নামে ছিল। সেই আনন্দ শোভাযাত্রার তেই তারা ফিরে যেতে চায় এবং পাশাপাশি যে আগের যে শোভাযাত্রার যে আনন্দটি ছিল, শোভাযাত্রার যে ধারাটি ছিল, সেই ধারাটিতেই তারা চলে যেতে চায়। কারণ আসলে তারা আসলে বলছেন যে মঙ্গল নামে যে বিতর্ক চলছে সেই বিতর্কটিকে আসলে তারা এড়িয়ে গিয়ে আনন্দ শোভাযাত্রাতেই তারা থাকতে চাচ্ছেন এবং আগামীতেও যাতে আনন্দ নামেই থাকেন তারা কিন্তু বলছেন যে সেই বিষয়টিও তারা আসলে নিশ্চিত করবেন। সুমনা, এই ছিল আসলে চারুকলা থেকে আমার কাছে সর্বশেষ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে যুক্ত ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। দেশের পার্বত্য অঞ্চলের অন্যতম বড় সাংস্কৃতিক উৎসব বৈশাখী ঘিরে চলছে নানা আয়োজনের প্রস্তুতি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ঐতিহ্যবাহী উৎসব ঘিরে পাহাড় এখন উৎসবমুখর। এ বিষয়ে জানাতে পার্বত্য জেলা রাঙামাটি থেকে যুক্ত আছেন সহকর্মী মিশু দে। মিশু, কাল তো ফুল বিজু উদযাপিত হবে, এ বিষয়ে আমাদের জানান, আর আজ কোনো অনুষ্ঠান রয়েছে কি?
হ্যাঁ সুমনা, পার্বত্য জেলার রাঙামাটিতে গত 4 এপ্রিল থেকে বিজু যে রাঙামাটির বর্ষবরণের প্রোগ্রাম সে আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। ইতিমধ্যে রাঙামাটিতে একটি মেলা শেষও হয়েছে এবং সাংস্কৃতিক ইনস্টিটিউট এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের যে মেলাটি গত 9 এপ্রিল শেষ হয়েছে। পাশাপাশি রাঙামাটি মাঝের বস্তি এলাকায় আরও একটি বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে, সেটিও চলছে, সেটি আগামী 13 এপ্রিল পর্যন্ত চলবে। এছাড়া রাঙামাটিতে যে 12টি জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে তারা এই বর্ষবরণের প্রোগ্রামটিকে কেউ বিজু, কেউ সাংগ্রাই, কেউ বৈশু, কেউ বা বিহু, এমনই নানা পাতা, এমনই নানা ধরনের নামে তারা অনুষ্ঠানটি পালন করে থাকে। বিজুর যে আনুষ্ঠানিকতা সেটি পহেলা বৈশাখের 8 থেকে 9 দিন আগ থেকে শুরু হয় এবং তার রেস থেকে যায় আর 10 থেকে 15 দিন। ইতিমধ্যে রাঙামাটির যে নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর যে সকল গ্রামগুলো রয়েছে সে সকল গ্রামে প্রতিদিন কোনো না কোনো খেলা, ঐতিহ্যবাহী খেলাধুলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়াও রাঙামাটি জিমনেশিয়াম, রাঙামাটি চিংলামং মারি স্টেডিয়ামে আজ বিকেলে একটি বলি খেলা রয়েছে।
এমনই সব নানা ধরনের আনুষ্ঠানিকতা পালন হচ্ছে। আগামীকাল 12 এপ্রিল ফুল বিজুর মধ্য দিয়েই মূলত শুরু হবে বিজুর মূল আনুষ্ঠানিকতা। এই আনুষ্ঠানিকতাটা পালন হবে আজ রাত থেকে। আজ রাত থেকে নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর মানুষ তারা ফুল সংগ্রহ করবেন বিভিন্ন গাছ থেকে, বিভিন্ন বন জঙ্গল থেকে। সে ফুল আগামীকাল সকালে তারা কাপ্তাই হ্রদের জলে ভাসাবেন দেবী গঙ্গার উদ্দেশ্যে, যাতে দেশ ও জাতির শান্তি কামনায় এবং নিজ নিজ পরিবারের শান্তি কামনায়, মঙ্গল কামনায়। এছাড়াও আগামীকাল যে ফুল বিজু, সেই ফুল বিজুতে তারা ফুল দিয়ে ঘর সাজাবেন এবং এই ফুল বিজুর পরদিন অনুষ্ঠিত হবে মূল বিজু বা চৈত্র সংক্রান্তি। এই দিনটিতে তারা নানা প্রকারের অর্থাৎ 80 থেকে 100 প্রকারের তরকারি দিয়ে তারা একটি বিশেষ পাজন তৈরি করবেন, টক, মিষ্টি, ঝাল। সে পাজন দিয়ে তারা অতিথি আপ্যায়ন করবেন। এবং এই পাজন রান্নাকে কেন্দ্র করে রাঙামাটিতে আজ বুধবার এবং শনিবার হচ্ছে হাটবার, কিন্তু আজ শুক্রবারও আমরা দেখছি যে বিভিন্ন ধরনের বাজারগুলোতে এই সবজি সংগ্রহে নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর মানুষ উপস্থিত হয়েছেন। এবং এছাড়াও রাঙামাটি জেলা প্রশাসন এই বিজু যাতে সুন্দরভাবে পালন করতে পারে সেজন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। এ ছিল আমার কাছে রাঙামাটি থেকে সর্বশেষ।
রাঙামাটি থেকে যুক্ত ছিলেন সহকর্মী মিশু দে। খরার কারণে এবছর আমের মুকুল ঝরে পড়ছে, সেচ দিয়েও উপকার পাচ্ছেন না আম চাষিরা। এ বিষয়ে জানাতে রাজশাহী থেকে যুক্ত আছেন সহকর্মী ইউসুফ আদনান। আদনান, রাজশাহীর আম বাগানগুলোয় কেমন গুটি দেখছেন, এবার ফলন কেমন হতে পারে আমাদের জানাবেন।
সুমনা, আমের রাজধানী হিসাবে খ্যাত রাজশাহীর আম এবং সুমিষ্ট রসালো যে আমটা রয়েছে তা রাজশাহী সহ সারা দেশে এর সুনাম রয়েছে। তবে আমের মুকুল আসার পর থেকে আমরা দেখেছি খরার কারণে আমের যে গুটি রয়েছে তা আসলে ঝরে পড়ছে এবং রাজশাহীর তাপমাত্রা প্রায় আমরা দেখছি যে 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে থাকছে। এর ফলে আমের যে গুটি রয়েছে তা আসলে ঝরে পড়ছে এবং কৃষক বা আম চাষি যারা রয়েছে তারা আসলে আম বাগানগুলোতে পরিচর্যায় ব্যস্ত সময় পার করছে এবং আমের গাছের গোড়ায় পানি দিয়েও আসলে তারা তেমন একটা ফল পাচ্ছে না, কারণ তাপমাত্রা দিন দিন আসলে বাড়ছে। আমি এ বিষয়ে কথা বলেছিলাম রাজশাহী ফল গবেষণা কেন্দ্রের যিনি প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা রয়েছেন শফিকুল ইসলামের সঙ্গে। তিনি আমাকে জানিয়েছেন যে এবছর রাজশাহীতে মোট 19,600 হেক্টর পরিমাণ জমিতে আমের চাষ করা হয়েছে এবং উৎপাদন যেটি লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তা 2,60,000 মেট্রিক টন এবং গত বছরও এই 2,60,000।
লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল, তবে তা অর্জিত না হয় এবারও সেই লক্ষ্যমাত্রা রেখেছে ফল গবেষণা ইনস্টিটিউট রাজশাহী। আর একটি বিষয় সুমনা যদি বলি যে এই যে মধ্যেও আসলে ফল গবেষণা কেন্দ্রের যারা কর্মকর্তারা রয়েছে তারা আসলে চাষি বা আম যারা সাথে জড়িত রয়েছে আম চাষের সাথে, তাদের পরামর্শ দিচ্ছে যে খরার সময় আমের গাছের গোড়াতে পানি দিয়ে পরিচর্যা করার কথা বলছে এবং যদি সম্ভব হয় তাহলে গাছে পানি, সাদা পানি যেটা রয়েছে সেটা স্প্রে করার কথা বলা হচ্ছে। এছাড়াও আম চাষিরাও তারা আমের গাছের যে পরিচর্যা রয়েছে তা আসলে করতে ব্যস্ত সময় পার করছেন এবং তারা এই আমের উপর তাদের একটা জীবিকা শক্তি নির্ভর করে। প্রতি বছর আম থেকে রাজশাহীর কোটি কোটি টাকা আসলে আয় করেন আম চাষিরা এবং এই সময়টা তারা আসলে খুবই ব্যস্ততার মধ্যে কাটাচ্ছেন আম চাষি এবং আম চাষের সাথে যারা জড়িত রয়েছে তারা আম বাগানগুলো পরিচর্যায় আসলে ব্যস্ত রয়েছেন। ইতিমধ্যে আমরা দেখেছি দুইবার তিনবার করে তারা বিভিন্ন কীটনাশক স্প্রে করেছে যাতে পোকার হাত থেকে আমকে রক্ষা করা যায়, আমের গুটিকে। আসলে খরা যদি তাপমাত্রা কিছুটা কম থাকে তাহলে আম চাষিদের যে লক্ষ্যমাত্রা রয়েছে আম উৎপাদনে তা আসলে করা সম্ভব হবে। সুমনা।
রাজশাহী থেকে যুক্ত ছিলেন সহকর্মী ইউসুফ আদনান। এবার আন্তর্জাতিক সংবাদ। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও অন্তত ৪০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন আরও শতাধিক ব্যক্তি। এ নিয়ে গত ১.৫ বছরে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় ৫০,৯০০ জনে পৌঁছেছে। আল জাজিরা জানিয়েছে, দক্ষিণ গাজার খান ইউনিসের কয়েকটি বাড়িতে এবং রাফা শহরের উত্তর ও দক্ষিণে নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। জাতিসংঘ জানিয়েছে, বর্তমানে গাজায় ৬০,০০০-এর বেশি শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। এই অঞ্চলে মানবিক পরিস্থিতির দ্রুত অবনতি হচ্ছে বলেও জানিয়েছে সংস্থাটি। বিশ্বের বিভিন্ন দেশে ট্রাম্পের শুল্কারোপের পর প্রথমবারের মতো আউন্স প্রতি স্বর্ণের দাম $৩,২০০ ছাড়িয়েছে। শুক্রবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, আউন্স প্রতি স্বর্ণের দাম প্রথমবারের মতো $৩,২১৭.১৮ স্পর্শ করে নতুন রেকর্ড করেছে। শুল্ক ছাড়াও বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকে স্বর্ণের বারের চাহিদা, ফেডারেল রিজার্ভ ব্যাংকের সুদের হার কমানোর প্রত্যাশা, মধ্যপ্রাচ্য ও ইউরোপীয় ভূখণ্ড রাজনৈতিক অস্থিতিশীলতা এবং স্বর্ণ সমর্থিত এক্সচেঞ্জ ট্রেডেড তহবিলে বর্ধিত প্রবাহ এবছর ধাতুটির অতিরিক্ত চাহিদা তৈরিতে ইন্ধন জুগিয়েছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।